নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটি আজকে বৃহস্পতিবার, তাই একটু সকাল সকাল উঠতে হয়েছে। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম অনেক সময় আগে, এই ধরুন 5:30টার দিক করে। কিন্তু শীতকালের ঘুম সে কি আর ভাঙতে চায়? আর ভাঙলেও কি আর মন চায় বিছানা ছেড়ে উঠতে? বিছানা শুধু ডাকে জানেন, সেই জন্য ঘাপটি মেরে চুপ করে পড়েছিলাম। তারপর মোটামুটিভাবে একটু পরিষ্কার হতে বা আলো ফুটতে, রোদ বেরোতে তারপরে উঠলাম। তবুও 7টা প্রায় বাজে বাজে করছে। উঠে পড়েই সমস্ত কিছু ঘরদোর ঝাঁট মোছ সব কিছু করে নিয়ে স্নান ধ্যান সেরে এসে আমি আগে পুজোটা করে নিলাম। আমার এখানে ঠাকুরের আহামরি কিছু সাজানো নেই, ঠাকুর রাখার সেরকম জায়গা নেই, তাই ওপরেই তুলে রাখতে হয়েছে। একটু সুন্দরভাবে আসন পেতেই রেখেছি। আসলে ঠাকুর রাখার সেরকম জায়গা না থাকলে ওই উঁচুতে করে ঠাকুরকে প্রত্যেক দিনভাবে পরিষ্কার করাও সম্ভব হচ্ছে না, এবং ঠাকুরকে যে একটু সুন্দরভাবে কিছু পুজো করব, নিবেদন করব, সেরকমইও ভাবে সম্ভব নয়।
গুড মর্নিং সোনামা। আসো, ঘুম ভালো হয়েছে? ঘুম ভালো হয়েছে? হুম, ভালো হয়নি? তুমি 7:30টায় ঘুম থেকে উঠছো, আরাম করে ঘুমাচ্ছ, এদিকে ঠ্যাং মিলছো সেদিকে ঠ্যাং মিলছো, তারপরেও তোমার ঘুম হয়নি ভালো? আরও কত ভালো ঘুম হবে, আরও কীরকম ঘুম হবে? আর একটু ঘুম হতো নাকি? আরও ঘুম হতো? আমি তো তোমাকে ডাকিনি, তুমি তো নিজের থেকেই উঠেছো। চলে আসো, নিচে নিয়ে যাবো, নিচে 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 হাঁটি কাটতে নিয়ে যাবো, আসো। চলো, জুতো পরো, বুট বুট পরো, নতুন বুট, নতুন বুট, তুলসী পাতা তুলে আনবো, চলো খাওয়াবো মধু দিয়ে। এই তোকে যে আমি মধু আর তুলসী পাতা একসঙ্গে দিলাম খাওয়ার জন্য, তুই কি মধুটা আগে শেষ করে ফেলছু? কেন? যা, কি হবে? যা, কি হবে? মধু তো আর নেই। আমি এই ছোট্ট মধু পাইছি, বড় মধুটা তো আমি পাইনি। এত বেশি বেশি করে খেলে দুদিনে শেষ। আমি বড় মধুটা দোকানে পাইনি, দোকানি আমাকে এনে দিবে বলছে, এই রবিবার গেলে আমাকে এনে দিবে বলছে।
বড়টা।
হুম, বেশি মধু খেতে নেই বাবা। না বাবা, এক দিলে না। আমি খাবো একটু এই যে চ্যবনপ্রাশ। আবার কি কি একবার বল, কি ওটা না?
পগন পাত।
পগন প্রাসটা কি? তুই কি বলু বল?
ঠগন ভাত।
ছগন প্রাস না চগন প্রাস বলু তুই?
তগন ভাত।
চ্যবনপ্রাশ।
হ্যালো বন্ধুরা, আমাদের পিউ যাবে তার মামা বাড়ি। পিউকে সকাল সকাল তার বাবা নিয়ে যায়নি, সে সেই জন্য আমার বাপিকে ফোন করে ডাকছে যে তাকে নিয়ে যেতে হবে।
মামা
সে যাবে মামা বাড়ি, একটু হালকা ফুলকা টিফিন করে নিয়েছে, এবার একটু পড়তে বসবে, 9:30টার সময় তাকে নিয়ে যাবে।
শোনো শোনো, আমি পেঁপে খাই।
হ্যাঁ,
হ্যাঁ,
পেঁপে খেতে হবে কিন্তু, মামা ঘরে পেঁপে আছে, পেঁপে খেতে হবে, তাহলে তোকে নিয়ে যাবে। কই যাব তুমি?
মামা বাড়ি যাবো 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 যাবো।
Ready ready?
হ্যাঁ, রেডি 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 রেডি।
শুধু হাত মোজা পরা হবে আর মাস্ক আর চশমা।
বাংলা
পা মোজা তো দেখানো হচ্ছে, ওই তো ভালো লাগছে, সুন্দর নয়? পাদা লাগছে তোমাকে। ঢুসুম, তুমি খুব সুন্দর ছড়া বলছো,
আমার
আর সেখানে গিয়ে সবাইকে শোনাবি ছড়া, ঠিক আছে? হ্যাঁ, সুন্দর করে। ব্যাগটা রাখ, একটু পরে যাবি, দাদা আসু। হ্যাঁ যাবো তো, দাদা আসু, যাবোই যাবোই যাবো তো। ব্যাগ ওখানে রেখে দাও। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি কটা সেলফি তুলে নাও, ঠিক আছে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
দুপুরে সেরকম কিছু আইটেম হবে না, নিরামিষের মধ্যে আর কি। পালং শাকের কচু আলু দিয়ে একটু ঘন্ট করব, আর করব একটু ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে একটু পোস্ত বাটা দিয়ে তরকারি। যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে নিয়ে তারপর হচ্ছে পড়েছি একটু আচার নিয়ে। আচার বলতে পিউর পাপাকে বলেছিলাম এই সময় তো প্রচুর আমলকি পাওয়া যায়, আর মোটামুটিভাবে একটু আমলকি নিয়ে আসতে পারো, তাহলে একটু সুন্দরভাবে আচার তৈরি করে রাখবো আর কি, সেই জন্য সেই সব।
মামা বাড়ি থেকে এসে ডার্ক ফ্যান্টাসি নিয়ে বসে পড়েছেন। কে কিনে দিয়েছে?
Tidak.
দিদা। কীরকম খেতে? ও এটা স্বাদের কম।
যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আপনাদের সাথে আরও অনেক গল্প হবে।